এই গাড়ি বাংলাদেশে এক পিস। হ্যাঁ, এটা স্পেশাল মানে অবশ্যই ভাইয়া, হেডলাইটের মধ্যে 75,000 টাকা খরচ গাড়ি, দেখেন না খালি।
এটা কি স্পেশাল কিছু নাকি ভাই? আরে বাপ, এটা এরকম করে গা খেলা খেলা দেখাইতেছে না।
হ্যাঁ ভাইয়া, এটার ভাইয়া চারটা চাকায় ডিস্ক।
এটা তো ভাই যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য পারফেক্ট গাড়ি ভাই না?
হ্যাঁ, এটার মধ্যে যে পরিমাণে মিউজিক সিস্টেম দেওয়া আছে ভাইয়া, আমি জাস্ট একটু বের করে দেখাই আপনাদেরকে,
আচ্ছা একটু দেখাই ভিতরে কন্ডিশনটা। এই দেখ,
জাস্ট একটু বের করে না দেখালে আপনারা বুঝবেন না জিনিসটা।
চমৎকার কন্ডিশনের গাড়ি এবং কালারটাও পাল কালার। এই দেখেন, আরে বাপ রে বাপ, গাড়িটা ভাই 100 100 গাড়ি ভাই। বুঝলাম তো, এটা তো স্পোর্টস কার দেখা যাইতেছে,
ভাইয়া এটা নোকিল গ্লাস সহকারে অটো দেখান, ওই দেখেন নোকিল গ্লাস সহ অটো।
লুকিং গ্লাস তো।
এরপর আসেন 100 গাড়ি কিভাবে 10 সেকেন্ড এসি ঠান্ডা হয়, এটা আপনি এই গাড়িতে না বসে বুঝবেন না।
হ্যাঁ, আপনার দেখতে পাচ্ছেন এই যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসি হচ্ছে অরিজিনাল কালার বাংলাদেশের ইন্টারসেকশন। এই দেখেন গাড়ির সাউন্ড চেক করেন, 100% অরিজিনাল অথেন্টিক আছে এটা, চুল পরিমাণে কোনো খোলা কাটা নাই।
এবং মনিটর তো ভালো আছে।
যদি আপনার টাকাতে আপনি চেক করে নিতে চান, 92-র গাড়ি গ্যারান্টি দিয়ে বলবো, আপনি না বানা চেক করে নেন, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কত সিসি ভাই এটা?
1500 ভাইয়া।
1500।
জি, এই 100 ফুল আপডেট ভাইয়া।
পেপার আপডেট আছে? আচ্ছা, এটা কেমন দাম দিবেন কিরকম?
এটা ইনশাল্লাহ দামটা ভাই, এটা আমরা এখন ফ্ল্যাশ করবো না, যারা দেখবেন ভিডিওটা দেখতেছেন তারা অনুগ্রহ করে আপনারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন নাকি?
ভাই আপনি ভিতরটা দেখাইছেন?
দেখাইছি তো ভাই,
এ রে ভাই মজার জিনিস তো দেখানি না এখন। এই দেখেন সবই আছে এটার ভিতরে, কি নাই।
কি আছে? ওরে
একটা allion premio তো যা থাকবে এটার মধ্যে তাই আছে
ভাই, এটা যে চালাইছে হয়তো মনে হয় যে রাজা বাদশা,
ভাই। উনি কিন্তু ভাই ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর টিচার উনি।
রাজা বাদশা ছিল। হ্যাঁ,
হ্যাঁ, চার দরজা পাওয়ার ভাই গাড়িটা দেখেন, চারটা চাকা ডিস্ক করা,
টাকা রাজা বাদশা না হোক, মনে রাজা বাদশা ছিল। হ্যাঁ,
মনে রাখা যাচ্ছে ভাই 100% কোনো চুল পরিমাণে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে নাই।
আচ্ছা, হ্যাঁ,
অরিজিনাল টিন্টেড গ্লাস ভাইয়া, অরিজিনাল টিন্টেড গ্লাস লাগাইছে, চিন্তা করে দেখছেন আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে দর্শক, আসলে এরকম কন্ডিশনে গাড়ি খুব কম পাওয়া যায়। যদি আপনাদের প্রয়োজন হয় শোরুম ভিজিট করে গাড়িটা দেখে দামাদামি করে নিয়ে যান। আসলে
সুপার ফ্রেশ ভাইয়া, সুপার ফ্রেশ।
আপনি অন্য 90 বা 100-এর সাথে এটাকে মিলিয়ে লাভ নেই ভাই।
না ভাইয়া, এটা খুবই হাই কনফিগার গাড়ি ভাইয়া।
এটা যে অবস্থা যে লেভেলে আছে এটার সাথে এগুলো মিলিয়ে কোনো এটা অপমান করে লাভ নেই।
জি না, কোনো মতেই না ভাইয়া।
তো তার বাইরে তো আরেকটা গাড়ি আছে, ছোটখাটো গাড়ি দেখতে পাচ্ছি। এটা কত মডেল?
এটা মডেলের হচ্ছে 1996 ভাইয়া।
কি গাড়ি এটা?
এটা হচ্ছে এই স্প্রিন্টার এসি ভিনটেজ, কিন্তু এটা মূল মজাটা হচ্ছে এই গাড়ির গ্লাস রিপিটটা একবার দেখান ভাইয়া।
আচ্ছা,
বাংলাদেশে এখন পর্যন্ত কোনো গ্লাস এই গাড়ির চেঞ্জ হয় নাই।
অরিজিনাল গ্লাসে আছে। হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে গাড়ি বাংলাদেশে প্রথম কালার আমার হাতে হয়েছে।
আচ্ছা, সামনে পিছে গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন নতুন।
হ্যাঁ ভাইয়া, অরিজিনাল বিস্কিটের গাড়ি, আমি দেখাই দিই, না দেখালে আপনি বিশ্বাস করবেন না।
হুম হুম,
ব্যাক ডালাটা খুলে দেখাই
দেখতে তো চমৎকার আছে আলহামদুলিল্লাহ, চাকার কন্ডিশন ভালো আছে।
ভাইয়া। অরিজিনাল বিস্কিট বলছিলাম যে আগে কি বাইরে গ্লাসটা দেখে, এই যে চ্যাসিস কোড, এই দেখেন 96 এর মডেল।
হ্যাঁ,
এরপর আসছেন হচ্ছে এই দেখেন অরিজিনাল বিস্কিট।
অরিজিনাল বিস্কুট, অরিজিনাল।
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল বিস্কিট, 100% কোনো চেঞ্জ নাই গাড়িতে ভাই।
এটা মায়ের গুতো হয় নাই তো না?
চুল পরিমাণে অ্যাক্সিডেন্ট থাকলে গাড়ি নেবেন না, অরিজিনাল কালার বাংলাদেশে, যা বলছিলাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, এটা কেমনে দিবেন,
বনার সেকশনটা দেখেন খালি একটাবার, original chassis code, original colour, খালি হেডলাইট আর ইন্ডিকেটর লাইটটা চেঞ্জ করছে।
কয় টাকা দিবেন?
এটার দাম থাকবে 6,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আচ্ছা ঠিক আছে। তার পিছনে একটা নিশান গাড়ি দেখতে পাচ্ছি আমরা, এটা আপনার গাড়ি।
ইয়া সবাই মনে করেন x corolla 2005-এর মডেল কিনতে গেলে না হলে কমপক্ষে ভাই 13.5 লাখ টাকা লাগে। আপনি 2001-এর গাড়ি কিনতে গেলে 10 লাখ 80।
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল?
এটা 5-এর মডেল গাড়ি থাকবে ভাই, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি, ভিতরে বিস্কিট তাও আবার
এটা মাল সামানা পাওয়া যায় না ভাই সব
ভাই সব অ্যাভেলেবেল আছে, সিকোয়েন্সিয়াল এলপিজিও করা আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, দেখতে তো খারাপ না।
জি ভাইয়া, সুপার ফ্রেশ ভাই গাড়ি।
কয় টাকায় দিবেন
এটা ইনশাল্লাহ আপনাদেরকে দিব আমরা মাত্র 10,30,000 টাকা।
মাত্র?
জি g corolla আছে, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, 0 কিলো মাইলেজ, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, নাম আনা সিএনজি করা,
জি করলাও তো আছে মনে হয় একটা, না? কত কত মডেল? পেপার টেপার আপডেট, এবং সামনে লাইট তো অরিজিনাল বলে না?
সব অরিজিনাল, ভিতরে বিস্কিট ভাইয়া, উডেন আছে,
চাকা নতুন, গ্লাস অরিজিনাল আছে, ভিতরে বিস্কিট কালার, উডেন করা, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে একটা, যথেষ্ট ফ্রেশ, সিএনজি মনে হয় করা না?
উডেন আছে। জি জি 60।
60, মানে একটা রেডি করা। এগুলো আসলে রেন্টে ইউজ করার জন্য পারফেক্ট গাড়ি, পার্সোনাল ইউজ করতে চাইলে করা যায়, কোনো সমস্যা নেই।
জি এটা ইনশাল্লাহ দাম দেওয়া থাকবে 13 লাখ 80, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
কয় টাকায় দিবেন ভাই? রাস্তার কি অবস্থা?
80 রাস, অনেকে মনে করে রাস হচ্ছে জীবনের বাস, কিন্তু আসলে সেটা না। রাস 1500 সিসি, 1500 সিসি হলে আপনি বাস খাওয়া লাগতেছেই না।
আচ্ছা,
কেন? 25,000 টাকা আয় করে আপনি গাড়ি চালাতে পারবেন।
বাস খাবে কেন ভাই গাড়িটা?
সেটাই।
এটা তো জিপ গাড়ি, টয়োটার গাড়ি, জিপের ফিল পাবেন, ফুল লোডের গাড়ি, দেখতে দেখতে সুন্দর।
হ্যাঁ, এইটা আপনি জিপের ফিল পাবেন। হ্যাঁ, ফুল লোডের গাড়ি, 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাইয়া, ডুয়েল প্রজেকশন HID headlight.
হ্যাঁ, এসি ওকে একবারে 100%। কয় টাকা দিবেন?
এটা ইনশাল্লাহ দিব আপনাদের জন্য শুধুমাত্র 13,80,000 টাকা।
ফিক্স নাকি?
কিছু কমবে ভাইয়া?
তার সামনে একটা গাড়ি আছে ছোটখাটো, 5 লাখের নিচে বলে এটা দিবেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম, সমস্যা নাই। টয়োটা কোর্সা, এটা মডেলের হচ্ছে 1996, 2001-এর রেজিস্ট্রেশন, কিন্তু গাড়ির অর্ধেক দাম দিয়ে তবে এলপিজি করছে, 90 লিটার এলপিজি করা, একবার বলবেন কক্সবাজার যা ঘুরে আসবেন, সব অরিজিনাল আছে ভাইয়া।
কত মডেল? পেপার টেপার আপডেট, এলপিজি করছে, সামনে পিছিয়ে গ্লাসও তো অরিজিনাল আছে, এসি ওকে না?
এসি ওকে, নকরি ক্লাস সহকারে পাওয়ার।
কয় টাকায় দিবেন?
এটা ইনশাল্লাহ দেওয়া থাকবে 4,95,000 টাকা, না কিছু কমবে।
ফিক্স নাকি না ভাই? তার পিছনে যেটা আছে ভাই, এটা কি অবস্থা?
এটা হচ্ছে টয়োটা রাম, এটা মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2009, এক দরজা পাওয়ার ভাইয়া।
কত মডেল? এক ডোর পাওয়ার না, ওয়ান ডোর পাওয়ার।
জি
তো এই গাড়িগুলো আরেকটা সৌন্দর্য হচ্ছে এই সিটটা ই করা যায়, ভাঙা যায়।
জি
আপনি চাইলে এখানে অনেক রুগী টুগী আছে, অনেকে শুয়ে যাইতে চায়, সেটাও ফোল্ড করা যাবে না, সুন্দর করে ফোল্ড করা যাবে, এবং আপনি বসে এখানে ল্যাপটপও চালাতে পারবেন।
জি, এটা ফোল্ডেবল সিট এবং আপনি যে কোনো মুহূর্তে ফোল্ড করতে পারবেন। জি জি,
যাই হোক, এবং দেখেন কড়া বিস্কিট যেটাকে বলে আর কি,
একবার 100% অথেন্টিক বিস্কিট,
এগুলো ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে এখনো। এগুলো ভাই বলতে হয় না, পার্সোনালি যে গাড়ি এগুলা ফ্যামিলিদের জন্য সেরা। সামনে লাইট অরিজিনাল।
পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া, সচিবালয় সচিবের গাড়ি ভাই।
কয় টাকায় দিবেন
ইনশাল্লাহ এটা দেওয়া দাম দেওয়া থাকবে 10,80,000 টাকা, 6 লিটার সিএনজিও করা আছে।
ভাই? এটার কি অবস্থা?
এটা হচ্ছে টয়োটা নোহা ভাইয়া।
নোহা আবার ডাবল ডোর পাওয়ার বলে।
হ্যাঁ, এটা double door power, SA AC limited ভাইয়া, দেখেন AC panel soft touch, full update ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, paper টেপার আপডেট আছে। গাড়িতে নিয়ে কাজ কেমন আছে কি বলতো?
গাড়ি নিয়ে টুকটাক কাজ থাকে, এখান থেকে আর এখান থেকে গেলে সেকেন্ড হ্যান্ড গাড়ি।
ও এটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে একটা না?
হ্যাঁ, এখান থেকে আপনার যদি চোখে মনে পড়ে আমাদের এখানে বলে দিবেন, বাদ বাকিটা আপনি কিছুটা করে নেবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সিএনজি করা।
সিএনজি করা 90 লিটার, এটার দাম ইনশাল্লাহ দেওয়া থাকবে আপনাদের জন্য শুধুমাত্র 13,80,000 টাকা।
কয় টাকায় দিবেন? এটা ছাড়া তো আপনার কাছে গাড়ি অভাব নেই না?
ভাই আরেকটা গাড়ি দেখাতে আমরা ভুলে গেছি কিন্তু।
কোন গাড়ি দেখে তো ওই সিটে আছে।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে অবস্থিত শোরুমটি অবস্থিত।
আপনার লোকেশনটা আগে বলেন তো ভাই। আচ্ছা, এনআর ভেহিকেল, এই যে দেখেন,
জি, ঢাকা বাইরে থেকে যারা আসবেন তারা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন।
এটা কি গাড়ি ভাই?
এটা কোর্সা টার্সেল ভাইয়া, এটা মডেলের হচ্ছে 1995,
কত মডেল? 95 মডেল, পেপার টেপার আপডেট।
একের রেজিস্ট্রেশন ভাইয়া, ফুল আপডেট ভাইয়া।
95-এর গাড়ি দেখেন এখন ওইরকম, অনেকের 95 সালে জন্মই হয়নি, কিন্তু এখনো দেখেন গাড়িটার কন্ডিশন দেখে মনে হয় যে টনটনা, মানে
জি ভাই, আবার অনেকে আছে 1995 সালে জন্মগ্রহণ করছে, কিন্তু ব্যাড লাক লাকিলি আনলাকিলি আল্লাহ তারা নিয়েও গেছে, এরকমও তো আছে।
নিয়েও গেছে।
জি
হ্যাঁ, 95 সাল কিন্তু কম না, 30 বছর না ম্যাক্সিমাম 30 বছর আগের একটা গাড়ি এখন পর্যন্ত এত জোয়ান, চিন্তা করা যায়।
জি ভাইয়া, সিএনজিও করা আছে। এবং এটা মজার জিনিস হচ্ছে এগুলো কাচের ভাইয়া, হ্যাঁ এগুলো গ্লাসগুলো কাচের ভাইয়া।
কাছের কাছের গ্লাস তো সাধারণত পাওয়া যায় না, কি বলেন?
জি, কোর্সা কাচের গ্লাসই থাকে ভাইয়া, হেডলাইটগুলো কাচের থাকে।
আচ্ছা, অনেক হার্ড হয় মনে হয় না?
জি
যা কয় টাকা দিবেন ভাই?
ভাই, এটা নাম্বার দেখছেন 0001।
নাম্বার তো ওরে 11 301 ভিআইপি নাম্বার।
জি, ভিআইপি নাম্বার পড়ছে ভাই।
এটা পুলিশ,
এই গাড়িটা মিরপুরে এন্ডোর্স করা, জয়পুরহাটে দেওয়া থাকলে কি হয়েছে, আপনি মিরপুর থেকে গাড়ি পেপারস করবেন।
এটা পুলিশের চোখে বললে তো এক জায়গায় মুখস্থ করে ফেলবে ভাই।
জি ভাই, এটা ইনশাল্লাহ দাম দেওয়া থাকবে আপনাদের জন্য 5,30,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আচ্ছা, কয় টাকায় দিবেন? কত? আলোচনা সাপেক্ষে হবে।
জি
দর্শক, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই বাইরের স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন যে কোনো গাড়ির জন্য।
হ্যাঁ, আর মেন কথা হচ্ছে কিন্তু এই গাড়ির জন্য কিন্তু আকর্ষণ থাকছে কেন, এটা কিন্তু এর আগের ভিডিওতে দেখছেন আপনারা, খুব পপুলার একটা গাড়ি হয়ে গেছে অলমোস্ট। টিকটক থেকে শুরু করে বিক্রয় গ্রুপের ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমাদের এই 100টা ভাইরাল। তো এই গাড়িটার কিছু বিশেষত্ব আছে যেটা না বললি না, গাড়িটার যে অ্যামাউন্ট তার অর্ধেক টাকা এটা মডিফিকেশনে খরচ করা হয়েছে এবং মালিকই খরচ করছে এটা।
আচ্ছা আচ্ছা,
জি, তো পেপারস ফুল আপডেট সব কটা গাড়ি আমাদের পাবেন এবং আমরা একদিনে নাম ট্রান্সফার করে থাকি। ইমার্জেন্সি পারপাসে যে কোনো গাড়ি আপনি যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারেন, নিচে তার নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন। ধন্যবাদ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।